আসসালামু আলাইকুম এভরিওয়ান, এমটি ফ্যাক্টস চ্যানেলে আপনাকে আন্তরিক স্বাগতম। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী কোনটি? বেশিরভাগ মানুষই মনে করে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী চিতা, কিন্তু বাস্তবে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণী চিতা নয়। তাহলে চিতা কোন স্থানে রয়েছে? চলুন এক নজরে দেখে আসি। নাম্বার ওয়ান, প্যারাগ্রিন ফ্যালকন। গড় গতি তিনশো কিলোমিটার ঘন্টা। বিশ্বের সবচেয়ে দ্রুতগতির প্রাণীটি দেখতে কাকের মতো। এটি প্যারাগ্রিন ফ্যালকন নামে পরিচিত। এর পিঠ নীলচে ধূসর আর পেটের অংশ সাদা রঙের। তবে এই পাখিটির আসল পরিচয় তার অবিশ্বাস্য গতিতে। এই পাখিটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই পাখিটি ঘন্টায় অনায়াসে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ কিলোমিটার গতিতে ছুটতে পারে। ন্যাশনাল জিওগ্রাফির তথ্য মতে প্যারাগ্রিন ফ্যালকন সবচেয়ে গতি রেকর্ড করা হয়েছে তিনশো উননব্বই কিলোমিটার। এটি যেন প্রাকৃতির এক অবিশ্বাস্য বিষয়। আপনি জানলে অবাক হবেন, পাখিটি প্রধানত অস্ট্রেলিয়াতে পাওয়া গেলেও অ্যান্টার্কটিকা বাদে পৃথিবীর সব মহাদেশেই দেখা মেলে। এমন দ্রুততর পাখিটি যেন প্রাকৃতির এক প্রকৌশলের অন্যতম নিদর্শন।